প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী ফুটফুটে পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ইনশাআল্লাহ ভালো আছি।
নাম কি আপু?
জান্নাতি।
জান্নাতি। নামটা তো অনেক সুন্দর, জান্নাতি। জান্নাতি নামের অর্থ জানেন?
ভাই জানি তো, এখন জান্নাতি নাম সুন্দর হলে কি হবে? মানুষটা তো আর সুন্দর না।
মানুষ তো মোটামুটি অনেক সুন্দর, যদি মাস্ক পরে আস- আসছেন।
হ্যাঁ, সুন্দর জানি না সুন্দর কি না, কিন্তু গরিব মানুষের কপালে সৌন্দর্য আর অসৌন্দর্য কিছু যায় আসে না।
আপু দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ। কি কাজ করেন আপু?
আমি দোকানে সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ করেন।
হুম।
আচ্ছা আচ্ছা। বয়স চলে কত আপনার?
আমার বয়স বিশ বিশের মতো হবে।
বিশ চলতেছে।
হ্যাঁ।
বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ, বিয়ে শাদী না, বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় নাই।
না।
বিয়ে শাদীর প্রস্তাব আসে না বোন?
হ্যাঁ, আসে, আসলে কি হবে, কিন্তু যৌতুকের জন্য তো বিয়ে শাদী হয় না। যৌতুক চায় মানুষে, কেউ গাড়ি চায়, কেউ স্বর্ণ চায়, একেকজন একেক ধরনের জিনিস চায়।
আচ্ছা আচ্ছা।
তো আমার গরিব একজন আমার মা আর আমি থাকি, ফ্যামিলিতে আর কেউ নাই। মাটা নিয়ে মাও বয়স্ক হয়ে গেছে, তার কোনো উপার্জন নাই। এর জন্যই আর কি প্রতিবেদনের সামনে আসা। একটা ভালো একটা
বিয়ের জন্য আসছেন না সাহায্য সহযোগিতার জন্য আসছেন?
না না, আমি আমি প্রতিবেদনের সামনে আইছি একটা ভালো মনের মানুষ পাইলে তার সাথে আমার জীবন সঙ্গিনী করবো তারে।
আচ্ছা আচ্ছা। আপনি কি কাজ করেন বোন?
আমি যে দোকানে টেলারের কাজ করি।
বেতন দেয় কয় টাকা আপনার?
বেতন বলতে কি দিন হিসাবে দেয়, আবার সময়তে মাস হিসাবে দেয়।
ও আচ্ছা আচ্ছা। আপনি কি ভাড়া থাকেন না নি- নিজস্ব বাড়ি?
না না, আমি এখন ভাড়া আছি।
ভাড়া থাকেন।
হুম।
তো এই যে ইউটিউব চ্যানেলে আসছেন, অন- আপনাকে তো অনেকে দেখবে, আপনার খারাপ লাগবে না?
খারাপ লাগবে তো ভাই, খারাপ লাগলে কি হবে? আমি আইছি প্রতিবেদনের সামনে গরিব মানুষ দেখেই আইছি, অনেক কষ্ট করে আইছি, নাহলে আসার কোনো ইচ্ছা ছিল না। এখন আইছি একটা ভালো যদি মনের মতো একটা মানুষ পাই, তারে নিয়ে সারাটা জীবন কাটায় দিব।
আচ্ছা আচ্ছা। এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনাদের ভিডিওগুলো করেন অনেকে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, নাম্বার ব্লক করে দেয়। কথা বলে কি সত্য বোন?
এখন ভাই শুনেন, সবাই তো আর এক না, তাই না? হাতের পাঁচটা আঙ্গুল তো সমান না, সবার পক্ষে কিন্তু এক না। মানুষ খারাপ ভালো সবার ভিতরেই আছে। তো আমি মনে করি ভাই, এখন ভালো খারাপ সবার ভিতরে আছে। আমি যে ভালো আমি বলবো না যে আমি ভালো, তাই না? এখন কথা বললে সে তো বুঝতে পারবে আমি ভালো না খারাপ।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ ভাই, বলতে চাই, আমি মনে করেন আমার টাচফোন আছে, একটা টাচফোন আছে, টাচফোনটা ব্যাটারিটা একটু সমস্যা আছে। যদি কেউ ঠিক করে দেয় তাহলে আমি তার সাথে ভিডিও কলে সরাসরি কথা বলতে পারবো।
তো প্রিয় দর্শক, জান্নাতি আপুর কথাগুলো শুনলেন। জান্নাতি আপু ময়মনসিংহের মেয়ে, ওনার একটা ইমো মোবাইল আছে, ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে। যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি ইমো ইমো ফোন কিনে ঠিক করে দিতে পারেন বা তাকে দেখতে চান, তাহলে ইমো ফোনটা ঠিক করে দিবেন এবং তার সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করবেন।
তো আপুর নাম্বারটা হচ্ছে zero one eight two nine three zero seven four double two, zero one eight two nine three zero seven four double two, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন, বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।